মিলাদের লিগে জিলাপা দিবে না নাকি আমি দিবে?
এদিকে বসো। তোফাজ্জল একটু কও, দুই চার কথা কও, তুমি কেন ডাকলা একটু কইবে না?
কিছু কিছু বৌদি প্রতিকৃত বুঝুন নাই। এই প্লেটগুলো দিয়ে হালা।
আর ইংলিশে সরি।
জুড়ে মানে আসছে কোন
ফেকন বিবি ওয়াকফা স্টেট জামে মসজিদের সমাজভুক্ত সকল মুসল্লি, আমার সমবয়স বন্ধু বান্ধব, ছোট ভাই, সবাইকে সালাম। আমরা এখানে আজ সমবেত হয়েছি। আমাদের এটা অনেক দিনের প্রত্যাশা, প্রায় সত্তর বছর দখলদার বাহিনী এটা দখল করে, ভোগ দখল করে আমাদেরকে অত্যাচার নিপীড়নের মধ্যে রেখেছিল। আল্লাহর অশেষ মেহেরবান এবং আপনাদের সহযোগিতা, দোয়া, অনেকে হয়তো আমাদের সাথে সহযোগিতা করেছেন, অনেকে দূর থেকে আমাদের সহযোগিতা করেছেন, অনেকে আমাদের এই ভালো একটা শুভ কাজে সমর্থন করেছেন। তার জন্য আপনাদের কাছে, এই ধামরাইবাসীর কাছে, এই পৌরসভাবাসীর কাছে আমরা কৃতজ্ঞ। আপনাদের সামনে এখন কিছু কথা, এই এইটা সম্বন্ধে, এই ফেকন বিবি মসজিদ সম্বন্ধে কিছু কথা বলবে আমাদের শ্রদ্ধেয় চাচা মহসিন উদ্দিন।
অল্প কিছু কথা।
আসো,
যুগে যুগে অনেক দিন যাবৎ আপনারা পূর্বের ইতিহাস সবাই জানেন, বলার অপেক্ষা রাখে না।
এখন মসজিদ আছে না,
এরপর আমরা বিশেষভাবে স্মরণ করি যারা এই মসজিদের জায়গাগুলো উদ্ধারের জন্য আপ্রাণ চেষ্টা করে গেছে, তাদের মাগফিরাত কামনা করি। সবাই বলি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুন। এবং ভবিষ্যতেও যারা এই কাজে স্বতঃস্ফূর্তভাবে জড়িত থাকবে এবং বিশেষ করে আমাদের এই কাজে অনেকে জড়িত হয়েছে আমরা জানি না, সাংবাদিক ভাইরা বিরাট ভূমিকা রাখছে এখানে, এলাকার মুরব্বীরা, এরপরে আমাদের এলাকার রত্ন, আমাদের বিশেষ পাওয়া আমাদের আতিক ভাইয়ের পরিপূর্ণ সহযোগিতায় এবং দুইজন ইউনো, তাদেরকে স্মরণ না করলেই নয় যে।
অল্প কিছু কথা।
মসজিদের ইমাম ও খতিব মুফতি আরিফুর রহমান আরিফিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবগত আছে যে জায়গা জমি দীর্ঘদিন, এটা সবাই জানে। এরপরে সকলের সহযোগিতায় এই জায়গা জমিগুলো উদ্ধার হয়েছে, মসজিদের কাজে চলে এসছে। আরও যে জায়গা জমিগুলো রয়েছে, যেখানে আমাদের আইন করব, যেখানে শক্তির প্রয়োজন শক্তি প্রয়োগ করব। আমাদের এখানে মুরব্বী থেকে নিয়ে একেবারে ইয়াং বয়সের সকল মানুষ, সকল এখানে শ্রেণীর মানুষ তারা দিনেও পারে সকলে সহযোগিতা করেছে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো যে সামনে আরও আমাদের বিভিন্ন জায়গায় এই মসজিদের জায়গা জমিগুলো রয়েছে, সেগুলো উদ্ধারের জন্য আপনাদের সহযোগিতা কামনা। আমরা যখন ডাক দিব আপনারা সাড়া দিবেন, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমি এই কথা বলে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগত অত্র এলাকার এখানে উপস্থিত হয়েছেন আমাদের ডাকে এই যে ফেকনবিবি ওয়েলফেয়ারে এই যে সাফল্য, এই সাফল্য দেখার জন্য এবং আমাদের ডাকে সাড়া দিয়ে আসছেন, সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মসজিদ কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন এবং ইতিমধ্যেই আমাদের মহসিন ভাই এবং আমাদের হুজুর বলেছেন, এটা প্রায় সত্তর আশি বছরের একটা জঞ্জাল ছিল। এই মসজিদের যে জায়গা দখল করে, বুক দখল করে, শুধু বুক দখল না, এখানে দেখেন ফাউন্ডেশন দিয়ে, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে তারা ঘর বাড়ি করে থাকতেছে এবং তারা কোনোভাবেই যাইতেছিল না। এই তাদের বিরুদ্ধে যারাই কথা বলছে, আমরা এইখানে আমাদের যেমন পান্নাবাই আছে, পান্নাবাইরে ধরে মারা হয়েছে। এইখানে আলী আজম চাচা আছে, তারা পাগল বানায়া এ দেশ ছাড়া করা হয়েছে। তারপরে সালা সালাম ভাই আছিল, তারপরে লিটন, লিটনের তার দোকান পুরাই দেওয়া হইল। আপনারা সকলেই জানেন এই ইতিহাস। এইখানে এইটার বিরুদ্ধে মানে মসজিদের পক্ষে তাদের বিরুদ্ধে যারাই কথা বলছে তাদেরকেই মানে নাজেহাল করা হয়েছে। তো আল্লাহর অশেষ রহমত, এর আগে সাবেক যে পিওনো ছিল হাই জকি, সে আমাদের অনেক কাজ করে দিয়ে গেছে। মনে হয় সে থাকলে সে থাকলে আরও ভালো হইতো। এখন যে আমাদের পিওনো মহোদয় আছেন, সেও আমাদেরকে একদম সাপে বর হিসেবে কাজ করেছে এবং সাংঘাতিকভাবে এই জমি উদ্ধার উদ্ধারের ব্যাপারে সাংঘাতিকভাবে উপকার করেছে, মানে সব সর্বরকম সহযোগিতা করেছে এবং তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের যে থানার অফিসার ইনচার্জ হ্যাঁ মনির ভাই, মনির ভাইকে ধন্যবাদ জানাই এবং স্টাফ যারা আছে, উপজেলার স্টাফ যারা আছে তাদেরকে সর্বোপরি আমাদের এই এলাকার মানে আপামর জনগণ সবাই মিলে সম্মিলিতভাবে, সম্মিলিত ঐক্য ছাড়া এই জিনিস উদ্ধার হইতো না। এবং সকলের পরিশ্রম, আমি মনে করি যে এটা আমার একার কিছু না, আমি একা কিছুই করতে পারতাম না। আপনারা যদি সবাই মিলে আমাকে সহযোগিতা না করতেন, আমাদেরকে সহযোগিতা না করতেন, তাহলে এইটা এই জালেমদেরকে মানে সরানো মানে দুঃসাধ্য ব্যাপার ছিল। আসলে জনগণই হলেন সকল ক্ষমতার উৎস। আপনারা জানেন যে সারা দেশের মানুষের মানে প্রধানমন্ত্রীর এই পাঁচচল্লিশ মিনিট সময় দেয় নাই, এইখানে সবাই মিলে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে আপনারা চেষ্টা করছেন, সেই জন্য এই জায়গা উদ্ধার হয়েছে। আরও কিছু উদ্ধারের প্রক্রিয়াধীন আছে, ইনশাল্লাহ আমরা সে ব্যাপারেও আমাদের টিওনো মহোদয় দিক নির্দেশনা দিয়েছেন, আমাদের মনির ভাই মানে অফিসার ইনচার্জ থানা, সেও আমাদের দিক নির্দেশনা দিয়েছেন এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা বাকি কাজগুলো উদ্ধার করতে সক্ষম হব। এবং ইতিমধ্যেই আপনারা জানেন, অনেকে জানেন অনেকে জানেন না, আমাদের টিওনো মহোদয় অলরেডি আমাদের নামে টিআর বরাদ্দ করেছে, সেই তিন লক্ষ টাকার মতো হবে বাউন্ডারি ওয়াল করার জন্য ওই পাশে, এবং সামনে আমাদের বাউন্ডারি মনে হয় হয়ে গেছে, হয়ে না থাকলেও হওয়ার প্রক্রিয়াধীন আছে। তো ঈদগার মাঠ আমরা এখানে সামনে আমরা আমাদের পরিকল্পনা আছে একটা মাদ্রাসা এবং ঈদগার মাঠ, এবং সামনে আরও কি কি করা যায় এই জায়গাকে, সেই ব্যাপারে আপনাদের সহ সকলের সহযোগিতা চাই এবং সকলে মিলে সম্মিলিতভাবে আমাদেরকে সহযোগিতা করবেন, এই বলে আমি আমার কথা শেষ করছি।
রহমান জানু।
এই যে আমাদের কাশেম কাকার কাছে তিনবার পাঁচ লক্ষ করে তিনবার টাকা দিছে, এই তিনবারই সে টাকা এই খাই ফেলছে এই মসজিদ।
লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। রব্বি কারীম আল্লাহ তাআলা এশার নামাজের পর মুহূর্ত গভীর রজনীতে আমরা একদল গুনাহগার বান্দা এখানে সমবেত হয়েছি। রব্বুল আলামিন জীবনে কত গুনাহ করেছি জেনে না জেনে, বুঝে না বুঝে, আল্লাহ তাআলা যত গুনাহ করেছি তোমার রহমতের চাইতে বেশি গুনাহ করি নাই। রব্বুল আলামিন তোমার গফফার নামের উসিলা করে আমাদের সারা জীবনে সত হয়েছি, আমাদের নাও জান্নাতি প্রিয় বান্দা হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের জীবনের সওয়াব নবী পাকের রওজা মুবারকের হাদিয়া তোহফা পৌঁছিয়া দাও। রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পর্যন্ত যত নবী পয়গম্বর গাউস কুতুব মুমিন মুমিনাত দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদের কবরে এর হাদিয়া তোহফা পৌঁছিয়া দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলে ধরেছি আমাদের আপনজন যাদেরকে হারিয়েছি আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন খাস করে আজকে আল্লাহ তাআলা।
যে জায়গার মধ্যে বসেছি, যে জায়গার মধ্যে বসে হাত উত্তোলন করেছি, এই জায়গা জমিগুলো মসজিদ এই জান্নাতি বাগান যিনি সাজিয়ে দিয়ে গেছেন আল্লাহ তাআলা তোমার প্রিয় বান্দি আল্লাহ ফেকন বিবি কবরখানা জান্নাতি কান তৈরি করে গেছে রব্বুল আলামিন। কিয়ামতের ময়দানে জান্নাতুল ফেরদাউসে তার জন্য একটি ঘর বানিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন এই মসজিদের যত জায়গা জমিগুলো রয়েছে সমস্ত জায়গা জমিগুলো আল্লাহ ধর্মীয় কাজে মসজিদের রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই মসজিদের যত জায়গা জমিগুলো যারা দখল করে আছে তাদেরকে ঈমান থাকলে ঈমানি বুঝদান করে দাও, আর যদি ঈমানি বোঝ না থাকে তুমি তাদের পক্ষ থেকে আল্লাহ তোমার আল্লাহ তুমি তাদের ব্যাপারে তুমি ফায়সালা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই জায়গা জমিগুলো উদ্ধার করার জন্য আল্লাহ তাআলা যারা জান প্রাণ দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ শ্রম দিয়েছে, বুদ্ধি দিয়েছে, মেধা কাটিয়েছে, আল্লাহ টাকা পয়সা খরচ করেছে, আল্লাহ সকলকে জান্নাতের টুকরায় আল্লাহ তুমি আল্লাহ সকলকে জান্নাতের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নাও। তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মসজিদ সুন্দরভাবে পরিচালনা করার জন্য তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা কমিটি আল্লাহ এই মসজিদের কোন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদেরকেও ক্ষমা করে দাও। আল্লাহ যারা বর্তমান কমিটির মধ্যে রয়েছে, যারা মসজিদ পরিচালনা করছে, আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ দক্ষতার সাথে বিচক্ষণতার সাথে তুমি আল্লাহ পরিচালনা করার জন্য তৌফিক দান করে দাও।
দেন তাজেন ভাই, ছোটটা দেন।
দিয়ে দাও, দিয়ে দাও।
এইদিকে এইদিকে।
চৌধুরী।